Taandob team কিন্তু অলরেডি প্রমোশন শুরু করে দিয়েছে। ইয়েস, সোশ্যাল মিডিয়ায় যখন শুটিংয়ের লোকেশনের ফটো লিক হচ্ছে, তাহলে এটা বুঝতে হবে যে নয়তো এটা একেবারেই মানে কেউ কিচ্ছু জানে না, একজন ফটো তুলে লিক করে দিল, একজন আমজনতা, আর নচেত তাণ্ডব টিম ব্যাপারটা জানে কিন্তু তারা কিচ্ছু বলছে না, তার কারণ এই ধরনের ছবিগুলো সিনেমার জন্য ক্ষতিকারক নয়, বরঞ্চ হাইপ ওঠাতে অনেক বেশি সক্ষম। আমরা এখন এই ভিডিওতে কথা বলবো তাণ্ডবের শুটিং সেট থেকে লিক হওয়া একটি বা দুটি বা তিনটি ছবি নিয়ে, এবং একটি ছোট্ট ভিডিও আমাদের কাছে এসেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা দেখো কি সুন্দর ছোট ছোট করে তাণ্ডব এবার ঢুকে যাচ্ছে মার্কেটে। এটাই রাইহান রাফির প্রজেক্টের ম্যাজিক অ্যাকচুয়ালি। তুফানের সময় মনে আছে যে কি সুন্দর প্রমোশন হয়েছিল, আমরা তুফান নিয়ে কত কথা বলতে পেরেছিলাম। সোশ্যাল মিডিয়ায় যখন তুফান ঢুকলো তখন আর কিছু ছিল না। প্রোডাকশন হাউস এতটা স্ট্রং এবং তারা এত সুন্দর প্রমোশন করে, তাও তো অফিসিয়াল প্রমোশন এখনো স্টার্টই হয়নি, না তো কোনো অ্যানাউন্সমেন্ট এসছে, না তো কিছু। তাতেই প্রত্যেক দিন তাণ্ডব নিয়ে কিছু না কিছু আপডেট, কিছু না কিছু রিউমার, কিছু না কিছু বাজ আমরা পেয়েই যাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। আমি বেশি কথা না বলে স্ক্রিনে একটা ছবি বা কয়েকটা ছবি অ্যাটাচ করি। দেখো এখানে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি রাফি ভাইয়া নিজে দাঁড়িয়ে আছেন এবং বিরাট বড় একটা গোডাউনে চলছে শুটিং। ন্যাচারালি এরকম বড় বড় গোডাউনগুলোতে অ্যাকশন সিকোয়েন্সই শ্যুট হয়ে থাকে বিভিন্ন সিনেমার ক্ষেত্রে। তাণ্ডবের ক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি যে অ্যাকশন খুব মনোযোগী, মনোযোগ সহকারে অ্যাকশনের ডিপার্টমেন্টটা দেখা হচ্ছে তাণ্ডবের ক্ষেত্রে। জানতে পারা যাচ্ছে নাকি যেমন হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে, ঠিক তেমনই অস্ত্রশস্ত্র নিয়েও অ্যাকশন থাকবে। সুনীল রড্রিগেসের নাম উঠে আসছে এবং আমরা আশা রাখবো তিনি দারুণ কিছু অ্যাকশন আমাদের সামনে উপস্থাপন করবেন। তাণ্ডব সিনেমায় আমরা দারুণ কিছু অ্যাকশন দেখতে পাবো। তো এই গোডাউনে যদি অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হয়ে থাকে, তাহলে তোমরা ভাবো যে যখন আমরা এই অ্যাকশন সিকোয়েন্সটা বড় পর্দায় দেখব তখন কত বড়ভাবে ব্যাপারটাকে প্রেজেন্ট করা হবে। অ্যাকচুয়ালিতে রাইহান রাফির টিম ভীষণ স্ট্রং, মানে একটা ছবি প্ল্যানিং থেকে শুরু করে এতগুলো দিন ধরে প্রি প্রোডাকশন করেন রাইহান রাফি, পুরো টিমকে একদম স্ট্রং করে নেন। এবারে একটা ভিডিও দেখো, ছোট্ট একটা ভিডিও। সেই ভিডিওতে আমরা কি দেখতে পাচ্ছি তোমরা দেখো, একজনের হাতে একটি গান দেখতে পাওয়া যাচ্ছে, একটি বন্দুক দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা লক্ষ্য করছো নিশ্চয়ই। তো এটা তো আনডাউটলি তাণ্ডবের শুটিং সেট থেকেই একটা লিকেজ হওয়া ভিডিও এবং ছোট ছোট ফটো যেগুলো তোমাদেরকে আমি দেখালাম। কিন্তু এগুলো কি ছবির জন্য কোনো ক্ষতিকারক ব্যাপার হচ্ছে? একেবারেই নয়। তাণ্ডবে যে অ্যাকশন থাকবে এটা আমরা জানি, এবং সুনীল রড্রিগেজের নাম উঠে আসছে, তাহলে তো অ্যাকশন থাকবেই। তো এগুলো ছবির জন্য কোনো রকমেরই ক্ষতিকারক কিছু নয়, that's why আমরা এটা নিয়ে কথা বলছি। এরকম অনেক সময় অনেক আপডেটই আমাদের কাছে আসে যেগুলো প্রোডাকশন হাউস নিজেরা পাবলিক করতে চায়, সেই আপডেটগুলো আমরা চেপে যাই, সেই আপডেটগুলো কিন্তু আমরা দিই না। কিন্তু এই ধরনের আপডেটগুলো, এই যে ছোট ছোট ফটো লিক, এবং এখানে তো মেগাস্টারকে দেখা যাচ্ছে না বা তেমন কোনো কলাকুশলীকে দেখতে পাওয়া যাচ্ছে না, জাস্ট লোকেশনটা দেখতে পাওয়া যাচ্ছে আর দু একজনকে দেখতে পাওয়া যাচ্ছে। সো এটাতে কোনো রকমেরই ছবির কোনো হ্যাম্পার হবে বলে মনে করছি না, সেই জন্যেই এটা নিয়ে কথা বললাম। অলরেডি কিন্তু তাণ্ডব নিয়ে জোর রকমের আলোচনা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, আর এই আলোচনা চলতে থাকুক এবং তাণ্ডব দারুণ একটা কিছু আসুক, এটাই আমরা চাইবো। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।